চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়ায় বাস ও মাইক্রোবাসের সংঘর্ষে দশজন নিহত হয়েছে। এতে আহত হয়েছে আরও ছয়জন। বুধবার সকাল সোয়া সাতটার দিকে উপজেলার চুনতি জঙ্গলিয়া এলাকায় এ ঘটনা ঘটে। লোহাগাড়া থানার officer in charge Arifur Rahman Cox টিভিকে জানান, কক্সবাজারগামী রিল্যাক্স পরিবহন বাসের সঙ্গে চট্টগ্রাম শহরমুখী মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই সাতজনের মৃত্যু হয়। পরে হাসপাতালে নেওয়ার পথে আরও তিনজনের মৃত্যু হয়। নিহতদের মধ্যে পাঁচজন পুরুষ, তিনজন নারী ও দুজন শিশু রয়েছে। লোহাগাড়া ফায়ার সার্ভিসের টিম লিডার রাকাল চন্দ্র রুদ্র জানান, চট্টগ্রামগামী একটি বাসের সঙ্গে কক্সবাজারমুখী দুটি মাইক্রোবাসের সংঘর্ষ হয়। প্রথমে বাসের সঙ্গে একটি মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এরপর পরেই পেছনে থাকা আরেকটি মাইক্রোবাস এসে ধাক্কা দেয়। এতে প্রথম মাইক্রোবাসে থাকা বেশিরভাগ যাত্রী ঘটনাস্থলে নিহত হন, যার মধ্যে গাড়ি চালকও ছিল। এর আগেও ঈদের দিন সোমবার সকালে একই স্থানে দুই বাসের মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত হয়। Shafiul Shahin, Cox T V news desk.